চারিদিকে যখন পুজো পুজো গন্ধ, তখন গ্রামের পরিবেশ গুরুগম্ভীর, কোথাও যেন বিষাদের ছোঁয়া। কারণ গ্রামে ছিল না বাঙালির বড় উৎসব দুর্গাপুজোর আয়োজন। পুজোয় মন খারাপের মেঘ দূর করতে গ্রামের মহিলারা সর্বপ্রথম এগিয়ে আসেন, শুরু করেন গ্রামে দুর্গাপুজো। আর তাদের এই দুর্গাপুজোর আয়োজনে সাহস যোগায় রাজ্য সরকারের দেওয়া লক্ষ্মীর ভান্ডার। প্রথমে 500 টাকা পেতেন অনুদান হিসেবে, সেই টাকাই চাঁদা হিসেবে দিতেন। পরে ভাতা বেড়ে দাঁড়ায় 1000 টাকায়। পুজোর বহর আরো বাড়ে। চলতি বছরেই ধুরপা গ্রামের মাতৃশক্তি পূজা কমিটির দুর্গাপুজো তৃতীয় বর্ষে পদার্পণ। গ্রামবাসীরা প্রায় শতাধিক পরিবারের। যে গ্রামে ছিল না পুজোর আলো, সেই গ্রাম এখন লক্ষ্মীর ভান্ডারে আলোকিত। এ বিষয়ে পুজো কমিটির সম্পাদিকা শম্পা জানা জানান, গ্রামে দুর্গাপুজো হতো না, পুজোর আনন্দে মেতে ওঠা হতো না সেভাবে। সেই ভাবনা থেকেই গ্রামে দুর্গাপুজোর আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু গ্রামের মেয়েরা সেভাবে স্বাবলম্বী না হওয়ায় দুর্গাপুজো কিভাবে আয়োজন করা হবে তা নিয়েই চিন্তায় পড়তে হতো। আর সব চিন্তার অবসান ঘটিয়েছে লক্ষ্মীর ভান্ডার।
2022, আর আমরাই শুরু করেছিলাম মহিলারা সবাই মিলে।
কোন টাকা থেকে শুরু করেছিলেন?
লক্ষ্মীর ভাণ্ডার থেকে। চিন্তা কেন হলো বলতে, মহিলাদেরকে নিয়ে এলে মহিলাদেরকে যদি টাকা ইনভেস্ট করতে বলা হয় তো ওদের তো নিজস্ব কোনো ইনকাম নেই, সবাই তো আর মানে চাকরি বাকরি করে না, হাউস ওয়াইফ, তো সেইভাবে হাজব্যান্ডের কাছ থেকে সাহায্য নিতে হবে। তো সেই সূত্রেই কোনোভাবেই এগিয়ে এসেছিলো না। তারপরে যখন থেকেই লক্ষ্মীর ভাণ্ডারটা পায় তখন থেকেই এই চিন্তা ভাবনাটা যে আমাদের নিজের টাকা দিয়ে আমরা পুজোটা করবো। দুর্গা পুজোটা অ্যাকচুয়ালি দেখুন, এটাই সব থেকে বাঙালির শ্রেষ্ঠ উৎসব। তো আমাদের এখানে কাছাকাছি দুর্গা পুজো তো সেইভাবে কোথাও হয় না, তো আমাদেরকে অনেকটা দূরেই যেতে হয় অঞ্জলি দেওয়ার জন্য।
কত দূর যেতে হতো?
হ্যাঁ, যেতে হতো, 4-5 কিলোমিটার যেতে হতো। তো সেই সূত্রেই আমাদের যেটা ওখানে গিয়ে তো আর ওই প্যান্ডেলে গিয়ে তো অনুষ্ঠান উপভোগ করা তো সম্ভব নয়। তো আমরা চিন্তা ভাবনা করলাম আমরা নিজেরাই এই কটা দিন পুজো করব এবং আনন্দ করব।
গ্রামের মহিলাদের লক্ষ্মীর ভান্ডারের এক মাসের টাকা পুজোর জন্য দেওয়া হয়। তমলুকের এই ধুরপা গ্রামে মাতৃশক্তি পূজা কমিটিতে মোট 80 থেকে 90 জন মহিলা রয়েছেন। মহিলারা তাদের লক্ষ্মীর ভান্ডারের প্রাপ্ত টাকা থেকে এক মাসের টাকা দুর্গাপুজোর আয়োজনে তুলে দেন। এর পাশাপাশি মহিলারা পাড়ায় পাড়ার জন্য চাঁদা আদায় করেন। মহিলারা জানান, তাদের এই পুজোর আয়োজনে সব থেকে বড় সাহস জুগিয়েছে রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। চলতি বছর লক্ষ্মীর ভান্ডারের টাকার পরিমাণও বেড়েছে। ফলে লক্ষ্মীর ভান্ডার থেকে আয়োজন হওয়া এই পুজোর জৌলুসও শেষ বছরের তুলনায় এবছর বাড়বে বলে আশা রাখছেন মহিলারা।
আমরা গত বছর ছিল আমাদের 80 জন, এবারে তা বেড়ে হয়েছে 100 জন। আমরা আগে তো 500 করে সবাই দিত, এখন যেহেতু ওটা বেড়েছে, মানে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটা ওটা সবাই 1000 করেই দিচ্ছে।
এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকাতেই দুর্গাপুজো করবেন, এই চিন্তাটা কবে থেকে এলো?
কেন আমরা প্রতিটা বাড়ির মেয়ে তো সবাই তো স্বনির্ভর নয়, সবাই হাউস ওয়াইফ। এবার মানে কিছু ক্ষেত্রে তার হাজব্যান্ডের পকেট থেকে নিয়েও দিতে হয়। এবার কেউ তাতে কোনো মানে জানিও হয়তো অনেক ফ্যামিলিতে করবে না, কিন্তু বাধা কেউ তো কেউ করতেই পারে। তার জন্য এটা আমাদের নিজের টাকা, আমরা এখান থেকে 1000 টাকা দিয়ে দিলে আমাদের কোনো সমস্যা বাড়ির লোকরা করে না। মুখ্যমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাই আমরা, যেহেতু এই সহযোগিতাটা আমাদেরকে করার জন্য, দেওয়ার জন্য।
Bureau report, Nobel Bangla.